বন্ধুরা, কালকে আমার কর্তামশাই বাজার থেকে কয়েক টুকরো পাঙাশ মাছ নিয়ে এসে হাজির। আমাকে বলল, তুমি এই মাছটা রান্না করো তো। আমি নিজেও জানি না এই মাছটা কিভাবে রান্না করতে হয়, আমি কোনোদিন করিনি বা আমি কোনোদিন খাইও নি। তো আজকে আমি তবুও নিজের মতন করে এই পাঙাশ মাছটা রান্না করছি। এই মাছের আজকে আমি বানাবো কালিয়া। আমি কিভাবে পাঙাশ মাছের কালিয়া বানাচ্ছি সেটা জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। মাছটার গায়ে নুন, হলুদ আর তেল মাখিয়ে নিলাম, যেহেতু এটা আঁশছাড়া মাছ এবং ফাটার সম্ভাবনাই অনেক বেশি। তো এখন আমি তেল গরম হয়ে গেছে, মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর মাছটাকে ভালো করে সাঁতলে নেব। আমার ভালোভাবে মাছ সাতলানো কমপ্লিট। আর কড়াইতে যে গরম তেল, মাছ সাতলানো তেলটা ছিল, সেই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ, আদা আর রসুন বাটা, আর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ কষানো কমপ্লিট। এবার এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট দিয়ে এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। আমার এখানে মশলা কষানো কমপ্লিট। এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। একটু নেড়ে নেব, নিয়ে মাছগুলো এর সাথে একটু মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাস কমিয়ে রান্নাটা আমি করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শাহি গরম মশলা। পাঙাশ মাছের কালিয়া রেসিপিটা একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আর বন্ধুরা, পাঙাশ মাছ পাঙাশ মাছের রেসিপির অন্য কোনো রকমভাবে যদি রান্না করা যায় তাহলে তোমরা প্লিজ আমাকে জানিও তোমরা কিভাবে এই রান্নাটা করো। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।